এ হচ্ছে গরুর ঘাস কাটা। যে রোদ ভাই, রোজা রেখা সত্যি অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ। কিন্তু এই কাজটাই আমার বাবা প্রতিদিন করে। কিভাবে করে আল্লাহ পাক ভালো জানে, আমি জানি না। আসসালামু আলাইকুম। এখন বেলা 1:30 বাজে, প্রচন্ড রোদ, আর এই রোদের মধ্যে গরুর ঘাস কাটার জন্য আমি যাচ্ছি ঘাস খেতে। এই কাজটা কিন্তু আমার আব্বা প্রতিদিন করে। তো আজকে আব্বার কি কষ্ট হয় সেই জিনিসটা ফিল করার জন্য আমি যাচ্ছি। সো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন কি করি। কি রোদ রে ভাই, কি রৌদ্রের অবস্থা! এই রৌদ্রের মধ্যে কিভাবে আব্বু আসলে সারাদিন কাজ করে জানি না। আজকে আমি আব্বার একটু রেস্টে পাঠাই আমি আইছি ঘাস তোলার জন্য, দেখা যাক। ওমা, আমার পক্ষে কি সম্ভব হবে কিনা দেখি, আল্লাহ ভরসা। রৌদ্রের যে অবস্থা রে ভাই, মানে আসার আগে অবস্থা খারাপ হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আব্বা প্রতিদিন কিভাবে কাজ করে গো আল্লাহ, এত রৌদ্রের মধ্যে। আজকে প্র্যাকটিক্যালে না আসলে বুঝতাম না। আজকে প্র্যাকটিক্যালে আসলাম, দেখি দেখি কিভাবে করে। ভাই, যাদের বাবা আছে রে ভাই, যাদের বাবা আছে তাদের মনে করেন পৃথিবীতে আপনাদের কি, পৃথিবীতে আপনার একটা বটগাছের ছায়া আছে, বুঝছেন? আমি শুধু আজকে আব্বারে একটু রেস্টে দিছি যে প্রচুর রৌদ্রের মধ্যে আব্বা সকালে কষ্ট করে আসছে, যাতে গাছটা আমি কাইটা নেই, বুঝছেন? এ হচ্ছে গরুর ঘাস কাটা। যে রোদ ভাই, রোজা রেখা সত্যি অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ। কিন্তু এই কাজটাই আমার বাবা প্রতিদিন করে। কিভাবে করে আল্লাহ পাক ভালো জানে, আমি জানি না। এই কয়টা গাছ কাইটে আমি হাঁপাইয়া গেছি, আর কি যে অবস্থা হইছে বুঝছেন, প্রচন্ড রোদ, রোজা রাইখা অবস্থা খুব খারাপ। তাইলে আমার বাবা প্রতিদিন কেমনে করে, আমার বাবা প্রতিদিন কেমনে করে, আপনার বাবা কেমনে করে? তাই বাবাদেরকে একটু বিশ্রাম দেন, নিজেরা একটু পরিশ্রম করেন, পারেন না পারে ট্রাই করতেছি ভাই। ভাই, বেকার বসে না থেকে এভাবে ঘাস চাষ করেন, একটা গরু খামার দেন, অনেক প্রফিট। যদিও কষ্ট হইতেছে, আমার মাথা ঘুরাইতেছে, আমার মাথা প্রচুর ঘুরাইতেছে। আমি প্রায় আইছি এখানে 15-20 মিনিট সময় হবে, এর ভিতরে আমার জানে কুলাইতেছে না। কিন্তু আমার বাবা সকাল থেকে বিকাল পর্যন্ত কেমনে করে, আল্লাহ তুমি জানো, তার কি পরিশ্রম হয় জানি না। আজকে আমি একটু পরিশ্রম শেয়ার করার জন্য আসছি, কিন্তু অবস্থা খুব খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ। ও আল্লাহ গো, এত দুপুরের মধ্যে, এত রোদের মধ্যে এত কষ্ট করে আল্লাহ, আমার বাপে এগুলা কেমনে করে আল্লাহই জানে। আমার বাপে কেমনে করে আজকে না করলে আমি বুঝতাম না। আল্লাহ, এই গাছগুলা নিয়ে যেতে হইব। আমার বাবা যে এত পরিশ্রম করে আজকে বুঝছি, আজকে নিজে কাজ করে বুঝছি। সবাই ভিডিও শেয়ার করে দিবেন। এরকম পরিশ্রম করলে সফলতা আসবে, ঘরে ঘুমিয়ে থাকলে আসবে না। আর বাবা যে পরিশ্রম করে, সেই পরিশ্রমটা শুধু অনুধাবন করার জন্য আজকে রোদের মধ্যে ঘাস কাটতে আসলাম। ওরে আল্লাহ, কিভাবে যে আব্বা করে আল্লাহই জানে। এত কষ্ট যে কিভাবে করে আল্লাহই জানে। আল্লাহ।